নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. শ্রী একশো আট স্বামী নিগমানন্দের একশো চুয়াল্লিশতম জন্মবার্ষিকী উপলক্ষে খড়িবাড়ি হাসপাতালের রোগীদের হাতে ফল তুলে দিলেন খড়িবাড়ি ও নকশালবাড়ির সংঘের সদস্যরা। এদিন উপস্থিত ছিলেন নারায়ণ চন্দ্রনাথ, নির্মল দত্ত, সুখ সিংহ সহ অন্যান্যরা। পাশাপাশি ধর্মীয় শোভাযাত্রা এবং কেশর জবায় ধার্মিক অনুষ্ঠানে আয়োজন করেছে সংঘের সদস্যরা। স্বামী নিগমানন্দের একশো চুয়াল্লিশতম জন্মবার্ষিকী উপলক্ষে ফল তুলে দেওয়া হলো। রবিবার ধর্মীয় শোভাযাত্রা করা হয়েছে। পাশাপাশি কেশর ডোবায় ধার্মিক অনুষ্ঠানে সকলকে আসার আহ্বান জানান উৎসব কমিটির সভাপতি নারায়ণ চন্দ্রনাথ। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
আমাদের আমরা শ্রী শ্রী ঠাকুর একশো আট স্বামী নিগমানন্দ পরমহংসদেবের, আমাদের গুরুদেবের আজ জন্মদিন। সেই উপলক্ষে আমরা খড়িবাড়ি, নকশালবাড়ি অত্র এলাকার যত সংঘ আছে তাদের নিয়ে একটা একসঙ্গে একত্রিতভাবে একটা জন্ম উৎসবের আয়োজন করেছি। গতকাল ছিল আমাদের শোভাযাত্রা। আজ আমরা হসপিটালে যারা ভর্তি আছে পেশেন্ট তাদের আমরা ফল দিলাম, ফল দান করলাম। এবং আজ সকাল থেকে আমাদের কেশরডোবা পিডব্লিউডি মোড়ে আমাদের ধর্মীয় অনুষ্ঠান শুরু হয়ে গেছে। দুটা থেকে ধর্মীয় অনুষ্ঠান। আপনাদের সকলকে মানে আসার জন্য আহ্বান করছি। সেই সঙ্গে আপনাদের মিডিয়াদের অনেক অনেক আমাদের গুরুদেবের পক্ষ থেকে, আমাদের সংঘের পক্ষ থেকে, আমাদের জন্ম উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। জয় গুরু।
আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র নাথ, আমি উৎসব কমিটির সভাপতি।